Medi Tips BD, আপনার সাফল্যের নতুন পথ চলা শুরু হোক এখানেই।
আমাদের সাথে যুক্ত হয়ে নিজের এলাকায় ডিলার অথবা ডিস্ট্রিবিউটর হন।
সেপ্টেম্বর মাসের ভেতরে যারা ডিলার হবেন, তাদের জন্য থাকছে দারুণ সব আকর্ষণীয় পুরস্কার।
পুরস্কার ও সুবিধাসমূহ: নগদ ক্যাশ পুরস্কার,
স্মার্টফোন, Medi Tips BD এর এক্সক্লুসিভ গিফট হ্যাম্পার,
গিফটের সাথে থাকছে ব্র্যান্ডেড টি-শার্ট,
বিশেষ ক্যাশব্যাক অফার।
শুধু তাই নয়, পণ্যে থাকছে রিটার্ন রিপ্লেসমেন্ট সুবিধা।
বাইরে থেকে এলে ডিলারদের জন্য থাকা, খাওয়া ও যাতায়াত ভাড়ার সুব্যবস্থা।
আমরা খুঁজছি সৎ, ও পরিশ্রমী মানুষ,
উদ্যমী যারা আমাদের সাথে থেকে নিজেদের কেরিয়ার গড়তে চান।
আমাদের পণ্যসমূহ প্রাকৃতিক উপাদানে তৈরি স্বাস্থ্য সহায়ক সাপ্লিমেন্ট।
যোগাযোগ করুন এখনই।
01619-889212।